আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো রাজস্ব খাতের চাকরি এবং স্বায়ত্তশাসিত চাকরির মধ্যে পার্থক্য নিয়ে। সরকারি চাকরিতে প্রবেশের পর সবচাইতে বেশি যে প্রশ্নটি আপনাকে শুনতে হবে যে আপনি কোথায় চাকরি করেন এবং আপনার চাকরিটি সম্পূর্ণ সরকারি কিনা। তো আজকে আমরা কথা বলি রাজস্ব খাত এবং স্বায়ত্তশাসিত চাকরির মধ্যে কিছু পার্থক্য নিয়ে। প্রথম পার্থক্য যদি আমরা দেখি, প্রথম পার্থক্য হচ্ছে নিয়োগের মধ্যে। সরকার সরাসরি যে নিয়োগ প্রদান করে থাকে সেটাকে বলা যায় রাজস্ব খাতের চাকরি, এবং এই চাকরিতে পদোন্নতি, নিয়োগ বিধি, বদলি সব কিছু কিন্তু সরকার নিজে নিয়ন্ত্রণ করে। অপরদিকে স্বায়ত্তশাসিত যে চাকরিটা আছে সেটা সরকারের অনুমতিতে কোনো প্রতিষ্ঠান নিয়োগ দিয়ে থাকে এবং নিয়োগের বদলি বা পদোন্নতি সব কিছুই কিন্তু ওই কোম্পানির যে নিয়ম নীতি আছে সেই নিয়ম নীতি অনুযায়ী চলে। অর্থাৎ এটাও একটা সরকারি প্রতিষ্ঠান, তবে এই সরকারি প্রতিষ্ঠানের নিয়ম নীতি সরাসরি সরকার হস্তক্ষেপ করে না। ওইখানে যে কোম্পানি থাকে বা যে প্রতিষ্ঠান থাকে, প্রতিষ্ঠানের নিজস্ব কিছু নিয়মাবলী রয়েছে এবং তাদের নিয়োগ থেকে শুরু করে বদলি, পদোন্নতি ওই প্রতিষ্ঠান নির্ধারণ করে থাকে। তারপরে যেই ব্যাপারটা, বেতন ভাতা। একজন রাজস্ব খাতের যিনি সরকারি চাকরিজীবী, অর্থাৎ যিনি রাজস্ব খাতের সরকারি চাকরি করেন, তার বেতন ভাতা আসে সরাসরি সরকারি কোষাগার থেকে। অর্থাৎ আমাদের যে বাজেট হয় সেই বাজেটের যেই সরকারি কোষাগার বা আমাদের রাষ্ট্রীয় যে কোষাগার আছে সেই কোষাগার থেকে একজন রাজস্ব খাতের কর্মচারীর বেতন দেওয়া হয়। অপরদিকে স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠানটা আছে সেই প্রতিষ্ঠানের যে লভ্যাংশ, অর্থাৎ আপনি একটা প্রতিষ্ঠানে চাকরি করছেন স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানের যে লভ্যাংশ, সেই লভ্যাংশ দিয়ে হচ্ছে ওই প্রতিষ্ঠানের সরকারি কর্মচারীদের অর্থাৎ স্বায়ত্তশাসিত সরকারি কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হয়। চাকরির স্থায়িত্ব, যেহেতু সরকার নিজে হস্তক্ষেপ করে এবং নিজে চালায়, সে কারণে রাজস্ব খাতের চাকরিকে একটু বেশি স্থায়ী চাকরি বলা হয়। এবং স্বায়ত্তশাসিত চাকরিতে যে সমস্যাটা হতে পারে, আপনার কোম্পানি যদি কখনো লসে পড়ে যায় অথবা আপনার প্রতিষ্ঠান যদি কখনো বিপুল পরিমাণ লোকসানের সম্মুখীন হয়, তখন কিন্তু চাকরির ঝুঁকিতে থাকে। এর উদাহরণস্বরূপ আমরা বলতে পারি স্টিল মিল বা জুট মিল যেগুলো ছিল সেগুলো কিন্তু এখন আর নাই। এরপর সবচাইতে বেশি যে প্রশ্নটা শুনতে হয় যে চাকরিতে পেনশন আছে কিনা। আপনারা সকলেই জানেন যে স্বায়ত্তশাসিত অনেক চাকরিতে পেনশন দেওয়া হয় না। বাংলাদেশে প্রায় চারশোটির মতো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে, তার অধিকাংশতেই কিন্তু পেনশন সিস্টেম নেই। কিন্তু রাজস্ব খাতের যে চাকরিগুলো আছে সেগুলোতে কিন্তু আপনি সম্পূর্ণভাবে পেনশন, গ্র্যাচুইটি, পারিবারিক বা আর্থিক নিরাপত্তা আপনি পাবেন। অর্থাৎ আপনি যদি মারা যান আপনার ফ্যামিলি প্রত্যেক মাসে মাসে একটা টাকা পাবে। সেই সিস্টেমটা কিন্তু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বেশিরভাগ ক্ষেত্রেই নেই। একশো বিশটি প্রতিষ্ঠানে আমার জানা মতে এখন পর্যন্ত পেনশন সিস্টেম আছে। অর্থাৎ প্রতিষ্ঠান স্বায়ত্তশাসিত, তবে সেখানে পেনশন সিস্টেম আছে।
বাংলাদেশের একশো বিশটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে। আপনি যখন চাকরিতে যোগদান করবেন, চাকরিতে যোগদানের পূর্বে আপনি জেনে না জেনে নেবেন যে আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করছেন সেখানে মাসিক পেনশন আছে কিনা। তবে উভয় চাকরিতে, রাজস্ব খাত এবং স্বায়ত্তশাসিত উভয় চাকরিতেই কিন্তু প্রভিডেন্ট ফান্ড যেটা বা গ্র্যাচুইটি যেটা সেটা থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাঝে মাঝে কিছু কিছু চাকরিতে রাজস্ব খাতের তুলনায় স্বায়ত্তশাসিত চাকরিতে কিন্তু অনেক বেশি টাকা প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি পাওয়া যায়। দ্বিতীয়ত আসছে বোনাস। রাজস্ব খাতের চাকরিতে বোনাস খুবই সীমিত, অর্থাৎ সরকারি চাকরিতে দুইটা ঈদ বোনাস, নববর্ষ ভাতা, এইটাই আপনি বোনাস হিসেবে পাবেন। তবে স্বায়ত্তশাসিত এমন অনেক প্রতিষ্ঠান আছে যারা আপনাকে দশ থেকে বারোটা পর্যন্ত প্রত্যেক বছর বোনাস দিয়ে থাকে এবং তারা ফাইভ পার্সেন্ট শেয়ার করে, অর্থাৎ তাদের লাভের শতকরা পাঁচ টাকা শেয়ার করে থাকে। স্বাধীনতা যদি বলেন, আপনি রাজস্ব খাতের চাকরিতে যোগদান করে আপনি কোনো ব্যবসা বা অন্য কোনো রাজনৈতিক কোনো পেশা বা অন্য কিছুতে আপনি জড়িত হতে পারবেন না। অপরদিকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে আপনি পাশাপাশি ব্যবসাও করতে পারবেন, যেহেতু চাকরিতে বদলি কম এবং চাকরিতে ওই ধরনের প্রেশার থাকে না যে আপনি কিছু করতে পারবেন না। তো সেই কারণে আপনি রাজস্ব খাতের চাকরিতে একটু স্বাধীনতা কম পাবেন এবং স্বায়ত্তশাসিত চাকরিতে স্বাধীনতা বেশি পাবেন। তো এই হচ্ছে আজকে রাজস্ব খাত এবং স্বায়ত্তশাসিত চাকরি নিয়ে আজকের এই ভিডিও। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সর্বোপরি এটাই বলি, দুটাই সরকারি চাকরি, দুটারই সুবিধা এবং অসুবিধা আছে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।